আসসালামু আলাইকুম। আজকে ছাগলের হাটে যে একটা নতুন একটা অভিজ্ঞতা হলো, এখন আমার সামনে যে এই ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এই ছাগলগুলো সবগুলোই কিন্তু পাটি এবং ধাড়ি ছাগল। আর এই ছাগলগুলো এই যে ট্রাক রয়েছে, এই ট্রাক লোড হবে। আর আমি খোঁজ নিয়ে জানতে পারলাম যে এই ছাগলগুলো সব ঢাকায় যাচ্ছে। তো এখন আমার কথা হচ্ছে যে এই ছাগলগুলো কিন্তু সব কিন্তু ধাড়ি আর আছে পাটি, এর ভিতরেই রয়েছে, খাসি ছাগল একটাও নাই। তো বিষয় হচ্ছে এই খাসি বা ধাড়ি ছাগলের কথা আমি কেন বলছি, খাসি ছাগলের দাম বেশি আর পাটি ছাগলের আর ধাড়ি ছাগলের দাম তুলনামূলক অনেক কম, কিন্তু মাংসর দাম কিন্তু কোনো সময় কম থাকে না। এখন বিষয় আছে এই ট্রাকে যে ছাগলগুলো লোড হচ্ছে এগুলো সব যাচ্ছে ঢাকায়। এখন আমার কথা, এই ছাগলগুলো তার মানে ঢাকায় জবাই হবে, আর এই ছাগলগুলো ধাড়ি ছাগলের মাংস খাসি বলেই কিন্তু চালিয়ে দেবে। তো কত বড় ধরনের একটা প্রতারণা বা কি, এটাই আমি বুঝতে পারছি আসলে, যে আসলে আমরা যে ছাগলের মাংসটা কিনে খাই সেটা আসলে খাসি কি পাটি এটা চেনার উপায় কিন্তু নাই।